মেলা শুরু করলেন নাকি ভাই?
ফার্নিচারের মেলা, ডিসেম্বরে ফার্নিচারের মেলা, ফার্নিচারের মেলা, মেলা কারে কইছে ইনশাল্লাহ, একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ।
মেলা লাগাই দিলেন নাকি? ওরে ভাই, সব জায়গায়। হুম হুম ভাই, নতুন মডেল নাকি ভাই?
কত সুন্দর আনকমন সোফা, নতুন সোফা ভাই, আনকমন কর্নার আছে, কত সুন্দর ভাই, আল্লাহ আকবার।
বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন। ওরে বাইরে ভাই, সেই বেশ দেখতে পাচ্ছেন, দেখেন অস্থির।
ছোট ফাঁকাটা একটু দেখেন, বসিয়ে দেখেন ছোট ফাঁকা কত সুন্দর রে ভাই, আনকমন একটা বেডরুম সেট। এটা বড় ফাঁকাটা একটু দেখেন, একটা বেডরুম সেট সামনে দেখাইতেছি। যাদের যারা নতুন বর্তমানে সে ডিসেম্বর মাসে বিয়ে শাদী করছেন বা নতুন ফ্ল্যাটে উঠবেন বা নতুন ফার্নিচার কিনবেন ভাবছেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় মিমুট কমপ্লেক্সের সাথে যোগাযোগ করবেন, ভালো ফার্নিচার পাবেন।
ওয়াও,
এই যে ডাইনিং এর মেলা, মেলা কারা কইছে ডাইনিং এর মেলা, দেখেন এই যে ডাইনিং, আল্লাহ আকবার, কত সুন্দর, কত ডাইনিং, ওই যে ডাইনিং ভাই, দেখে শুনে বুঝে তারপরে কিনাটা উত্তম হবে।
ডাইনিং এর মেলা না? ওয়াও ভাই,
ভাবিও করিও কাজ করিও ভাবিও না, মুরব্বীদের একটা ভাষা আছে।
ওকে,
বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি ঘরে ঘরে ইনশাল্লাহ দিলে।
আটষট্টি হাজারের গ্রামের ডেলিভারি ফ্রি, একেবারে ঘরে ঘরে। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিজিট করবেন কিন্তু মিমোট কমপ্লেক্স কদমতলীতে।
মেলা কাছে আর আমি আমি প্রথমেই বলবো আপনারা নেন আর না নেন, আমার শোরুমে এসে এক কাপ চা খায়েন, চেয়ারের ডাইনিং টেবিল।
আট চারের ডাইনিং গুলো তো ভাই আমরা সচরাচর পাই না ভাই।
আচ্ছা, যাদের যাদের ফ্যামিলি বড় তাদের জন্য দুইটা মাস্টার চেয়ার আছে, আট আট চেয়ারের ডাইনিং টেবিল ইনশাল্লাহ।
হুম হুম ও মাই গড ভাই, এটা কি নকশা না অন্য কিছু ভাই?
একটা আছে সাত ফিট বাই সাত ফিট একটা আলমিরা আছে, খুব খুব সুন্দর একটা নকশা, মাঝখানে দুইটা মিরর আছে আমাদের মা বোন সাজার জন্য।
ওরে ভাই, এগুলা কি পায়া না অন্য কিছু? হুম হুম
কত সুন্দর রে ভাই, আনকমন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, মানে আমি বলবো কত খুবই সুন্দর।
হুম হুম মাশাআল্লাহ, হুম হুম খুবই সুন্দর।
পিছনে আলমারি, চার পাল্লা আলমারিটা দেখেন, আলমারি একটু দেখেন কত সুন্দর, একটু দেখেন, একটু দেখেন, এত কম, এত সুন্দর কোয়ালিটি।
চার পাল্লার আলমারি বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দেখেন।
আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে মিম উড কমপ্লেক্স। মিম উড কমপ্লেক্স থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ মঈনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসেন আসেন আসেন, আসছেন যেহেতু।
আচ্ছা ভাই, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন
আমাদের শহরের আসার অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই।
যারা ঢাকা বাবুবাজার ব্রিজ পারবেন, বাবুবাজার ব্রিজ পার হলে হাতের বামে লন্ডন স্কুলের দোতলা ইবনে সিনা হসপিটাল উল্টা দিকে মিমুট কমপ্লেক্স। আর যারা পদ্মা ব্রিজে যাবেন, ঢাকা কেরানীগঞ্জে ঢুকবেন আর ইবনে সিনা হসপিটাল উল্টা দিকে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী ঢুকবেন আর মিমুট কমপ্লেক্স দেখবেন ইনশাল্লাহ।
ভাই হুম হুম ভাই মেলা শুরু করলেন নাকি ভাই?
ফার্নিচারের মেলা, ডিসেম্বরে ফার্নিচারের মেলা, ফার্নিচারের মেলা, মেলা কারে কইছে ইনশাল্লাহ, একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ।
মেলা লাগাই দিলেন নাকি? ওরে ভাই, সব জায়গায়। হুম হুম ভাই, কুলকিনারায় দেখা যাচ্ছে না এত পরিমাণ ফার্নিচার রে ভাই,
ফার্নিচারের মেলা, আমি প্রথমেই বলছি ফার্নিচারের মেলা ইনশাল্লাহ।
মেলা লাগাই দিলেন।
আল্লাহর ফজল করম আপনার বাসার সমস্ত ফার্নিচার এ টু জেড সমস্ত ফার্নিচার ইনশাল্লাহ আমাদের মিমুট কমপ্লেক্স শাখায় পাবেন ইনশাল্লাহ।
হুম হুম আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা ভাই, অনেকে তো ইএমআই সিস্টেমে ফার্নিচার নিতে যাচ্ছে ভাই।
ইএমআই সিস্টেম করা আছে, যাদের ক্রেডিট আমাদের তেস্টে ব্যাংকের সাথে চুক্তি হয়েছে, মানে ক্রেডিট কার্ড যাদের আছে তাদের মাঝে তাদের মাঝে ইএমআই সিস্টেম করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোন কোন ব্যাংকে ইএমআই সিস্টেমে নিতে পারবে? ইএমআই সিস্টেমে নিতে পারবে। আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমরা সামনে আমরা অনেকে এডিট করে কাজ করে, আমরা এডিট করে কাজ করি না, আমরা সরাসরি আপনাদেরকে ফার্নিচার দেখাই দিতেছি ইনশাল্লাহ। যারা আপনারা ঘরে বসে ফার্নিচার কিনবেন, আপনার আর আশা লাগবে না ইনশাল্লাহ।
হুম হুম
যদি আসেন তো আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ দিলে আপনাদের জন্য Welcome. আর আর যদি না আসেন আপনি ঘরে বসে ফার্নিচার কিনতে পারবেন ইনশাল্লাহ দিলে।
অর্ডার করতে পারবে। আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
আজ একটা বেডরুম সেট সামনে দেখাতেছি, যাদের যারা নতুন বর্তমানে সে ডিসেম্বর মাসে বিয়ে শাদী করছেন বা নতুন ফ্ল্যাটে উঠবেন বা নতুন ফার্নিচার কিনবেন ভাবছেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় মিমুট কমপ্লেক্সের সাথে যোগাযোগ করবেন, ভালো ফার্নিচার পাবেন।
ওয়াও,
দুই টাকা বেশি গেল ভালো ফার্নিচার পাবেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পাবেন।
আচ্ছা, মানে ভাই একটা রহস্যর কথা আমি জানতে চাচ্ছিলাম আপনার কাছে, আপনি বলবেন কিনা জানি না। আমি অনেক জায়গায় দেখি লেগার ফার্নিচারের কিছুদিন থাকলে ওদের ওদের ফার্নিচারটা কালো হয়ে যায়, কিন্তু আপনার এই শপে আমি প্রায় টানা তিন বছর যাবত আসতেছি, কিন্তু আপনার ফার্নিচার আমি এমনও আছে যে তিন বছর একটা পুরাতন মাল আছে কিন্তু কালো হয় না কে ভাই?
জি জি কালো হবে না ভাই, এইটাই হলো মুরব্বীদের একটা কথা আছে, কবি এখানে নীরব। কারণ অনেকে দেখেন লেকারের কথা কইয়া প্রতারণা করে, লেকারের মাল যেটা ভালো মন্দ আছে, যেটা কিনা দরকার সেটা না কিনে, যেমন সিরিলাক্স কোম্পানির কেমিক্যাল কিনা দরকার সেটা না কিনে লোকাল কেমিক্যাল গুলা কিনে, তো সেক্ষেত্রে তো সে তার মাল নষ্ট হবে, এটাই স্বাভাবিক।
তার মানে লেগারের ভিতরে ভালো মন্দ দুটো আছে। হুম হুম ওই আপনারটা চোদ্দ হাজার লিটার।
চিরাং সেগুন সেগুন কাঠের ফার্নিচার, আবার কেউ মধুপুরের সেগুন কাঠের ফার্নিচার বিক্রি করে, এটা এটাও সেগুন এটাও সেগুন, মানে সে এইভাবে বিক্রি করে।
আচ্ছা
তো আমি বলবো দেখে শুনে বুঝে তারপরে কিনাটা উত্তম হবে।
আচ্ছা,
ভাবিও করিও কাজ করিও ভাবিও না, মুরব্বীদের একটা ভাষা আছে ইনশাল্লাহ।
ওকে, তা এটা কয় আইটেমের বেডরুম সেট ভাইজান?
তো আমি আমি তিন আইটেমের একটা বেডরুম সেট দেখাইতেছি। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, অরিজিনাল চিরাং সেগুন, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন।
হুম হুম খুবই চমৎকার। হুম হুম
একটা আছে সাত ফিট বাই সাত ফিট একটা আলমিরা আছে, খুব খুব সুন্দর একটা নকশা, মাঝখানে দুইটা মিরর আছে আমাদের মা বোন সাজার জন্য, যে শাড়ি পরলেও দেখা যাবে ইনশাল্লাহ।
ওরে ভাই, এগুলা কি পায়া না অন্য কিছু? হুম হুম আচ্ছা, ওকে,
এটার পাশে একটা ড্রেসিং টেবিল আছে ইনশাল্লাহ।
এইটাই হচ্ছে ড্রেসিং টেবিল, টুলও আছে বসার জন্য।
আবার এবার এখানে সিটার আছে, বসার সিটার আছে, জি বসার সিটও আছে ইনশাল্লাহ।
ও মাই গড। হুম হুম
এই একটা অরিজিনাল চিরাং সেগুন কাঠের বেডরুম সেট একমাত্র আল্লাহ পাকের ইচ্ছায় মিমুট কমপ্লেক্সে পাবেন ইনশাল্লাহ। এই বেডরুম সেটের দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আটষট্টি হাজারের গ্রামের ডেলিভারি ফ্রি, একেবারে ঘরে ঘরে।
আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি ঘরে ঘরে ইনশাল্লাহ দিলে। ভাই সামনে একটা ডাইনিং টেবিল, আমি প্রথমে বলছি আমরা এডিট করে কাজ করি।
আচ্ছা, এরপরে ভাই?
আল্লাহু আকবার, কত সুন্দর একটা dining table, Victoria dining table, dining table কার কাছে, মানে এত সুন্দর কোয়ালিটি পূর্ণ ডাইনিং টেবিল, অরিজিনাল চিরাং সেগুন কাঠের।
হুম হুম মাশাআল্লাহ, মানে ভাঁজটা অনেক সুন্দর দিচ্ছেন না ভাই? খুবই সুন্দর ভাই। একটা সেট দেখান না ভাই।
ভাই চেয়ারটা যদি দেখাইতে চাচ্ছেন ইনশাল্লাহ দেখেন চেয়ারের কোয়ালিটি, সেগুলো চেয়ারের কাঠ এবং কোয়ালিটি ফুল কেমিক্যাল সবকিছু দেখেন ভাই, অরিজিনাল চিরাং সেগুন, এখানে কোনো আদার্স কোনো কাঠ নাই ইনশাল্লাহ দিলে আল্লাহ পাকের ইচ্ছা ইনশাআল্লাহ ফজল করবে।
এই যে স্যার। হুম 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 আচ্ছা, এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটা কত দাম আসবে ভাই?
আমাদের এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, এটা ছয় চেয়ার দিয়া এক লক্ষ দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আসেন আপনারা, আসেন আসেন আসেন।
চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি।
আরে রাজা সাহেব কাস্টমার আছে ইনশাল্লাহ দেখেন আমরা।
আচ্ছা, তবে এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে আপনার আসেন আরেকটা ডাইনিং ডাইনিং টেবিল আছে ইনশাল্লাহ দেখতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম বেশ, দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনারা হিউজ পরিমাণ ফার্নিচার পাবেন।
এটা আট চেয়ারের আট চেয়ারের ডাইনিং টেবিল, আট যাদের যাদের ফ্যামিলি বড় তাদের জন্য দুইটা মাস্টার চেয়ার আছে, আট আট চেয়ারের ডাইনিং টেবিল ইনশাল্লাহ।
আট চেয়ারের ডাইনিং গুলো তো ভাই আমরা সচরাচর পাই না ভাই। হুম হুম ও মাই গড ভাই, এটা কি নকশা না অন্য কিছু ভাই? এদিকে মাস্টার স্যারও দেখতে পাচ্ছিলাম ভাই।
মাস্টার চেয়ার ইনশাল্লাহ দিলে এই ডাইনিং টেবিলের জন্য দুইটা, মা এবং বাবার জন্য দুইটা, বা যাদের স্বামী স্ত্রীর জন্য দুইটা মাস্টার চেয়ার আছে ইনশাল্লাহ।
হুম হুম দুইটা ডাইনিং টেবিল হুম হুম আচ্ছা,
যাদের ফ্যামিলি বড়, ভাই বোন বাবা মা সকলে একসাথে বসে খাওয়া দাওয়া।
এদিকের একটা চেয়ার যদি একটু দেখাই দিতেন তাহলে আমাদের দর্শকরা ভালোভাবে বুঝতে পারবে।
একটু আসেন দেখাই ইনশাল্লাহ দিলে, ইনশাল্লাহ দেখেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন দেখেন।
এই যে কাস্টমার দেখলেন না, উনি এই ডাইনিং টেবিলটা নিচে ইনশাল্লাহ দিলে।
হুম হুম এই যে কাস্টমার যে গেল।
এই যে কাস্টমার গুলো দেখছেন, এই যে পিছনে ভাই, সামনে পিছনে কাজ আছে দেখেন, পিছনে নকশা করা দেখেন, মানে সামনে পিছনে নকশা করা ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, হুম পিছনেও নকশা করা, মাশাআল্লাহ খুবই চমৎকার। ওকে, তবে এটা এটার প্রাইসটা কত আসবে ভাই?
যাই এটা এই প্রাইস একটু এই প্রাইসটা দেখার আগে ভাই একটু পায়াগুলো একটু দেখেন, নিচের পায়াগুলো কত সুন্দর রে ভাই, কত মোটা, কত মোটা ডাইনিং টেবিলের পায়া ইনশাল্লাহ।
হুম হুম ওরে বাইরে ভাই, এত মোটা কে? হুম হুম এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে আট চেয়ার দিয়ে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তা এরপরে কি দেখাবেন ভাই?
ভাই একটা বেডরুম সেট দেখাই, তার আগে ড্রেসিং টেবিলটা দেখাই ইনশাল্লাহ। আগে ড্রেসিং, আল্লাহু আকবার, কত সুন্দর রে ভাই, আনকমন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
ওয়াও, হুম হুম মাশাআল্লাহ।
মানে আমি বলবো মানে কি সুন্দর কাঠ, কাঠ আমার দিকে তাকে, কাঠের ফাইবার গুলা দেখেন, কাঠ আমার দিকে তাকিয়ে রয়েছে ভাই।
হুম হুম
ছোট পাকাগুলো, এই নিচের এই অংশটা একটু দেখেন কত সুন্দর রে ভাই। একমাত্র মিমুট কমপ্লেক্সে আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ দিলে ভালো জিনিস, ভালো কোয়ালিটি, ভালো ফার্নিচার পাবেন।
আচ্ছা, এটা কি বেডরুম সেটের?
এটা বেডরুম, এটা হলো ড্রেসিং টেবিলটা দেখাইছি। আসেন আসেন আসেন, আলমারি খাটটা দেখাই আগে ভাই।
ড্রেসিং টেবিল, খাটও আছে না এটা?
এই যে এই যে আপনি যে হেলমেটটা যেখানে রাখছেন এটা হলো এটার খাট ভাই।
হুম ওরে বাইরে ভাই, সেই বেশ দেখতে পাচ্ছেন দেখেন অস্থির।
আল্লাহ আকবার। ছোট পাকাটা একটু দেখেন, বসিয়ে দেখেন ছোট পাকা কত সুন্দর রে ভাই, আনকমন একটা বেডরুম সেট। এটা বড় পাকাটা একটু দেখেন, আমার কাস্টমার মা বোনদেরকে একটু দেখেন ইনশাআল্লাহ।
এটা বেড সাইড। হুম হুম
আপনি যদি একটু উপরে আসেন, উপরে আল পিছনে আলমারিটা একটু দেখেন ভাই।
আচ্ছা, আলমারি।
বা আসলে আসলে আমি প্রথমেই বলবো মিমুট কমপ্লেক্সে আসলে আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ আল্লাহর ফজল করমের সবচেয়ে ভালো ফার্নিচার, ভালো কোয়ালিটি পাবেন।
হুম হুম
আলমারিটা একটু দেখেন, আলমারি দেখেন পাঁচ পাল্লা, এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, চার পাল্লা, পাঁচ পাল্লা। একটু আসেন জুম করে একটু ভিতরে দেখেন ইনশাল্লাহ।
জুম করে মানে এই জায়গা থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে আর কি, কাছে গেলে বুঝতে পারবে না।
ইনশাল্লাহ এই বেডরুম সেটের দাম মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়,
চৌষট্টি জেলা এবং চৌষট্টি না আটষট্টি হাজার গ্রামে ভাই।
আটষট্টি হাজার গ্রামে।
জি জি, অনেকে জানে না বাংলাদেশে কতটি গ্রাম আছে, আমি বলে দিই যে ইনশাল্লাহ বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে। এই যে দেখেন একটা, এই একটা বেডরুম সেট ভাই কত সুন্দর রে ভাই, ছোট পাকা বড় পাকাটা একটু দেখান ইনশাল্লাহ দিলে কত খুবই সুন্দর।
হুম হুম ওয়াও, খুবই সুন্দর।
পিছনে আলমারি, চার পাল্লা আলমারিটা দেখেন, আলমারি একটু দেখেন কত সুন্দর, একটু দেখেন একটু দেখান এত কম, এত সুন্দর কোয়ালিটি ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে একমাত্র মিমুট কমপ্লেক্সে আসলে পাবেন ভাই।
চার পাল্লার আলমারি বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দেখেন। হুম হুম আচ্ছা,
আর একটা মজার বিষয় হলো দেখেন কাঠের হ্যান্ডেল, আনকমন একটা হ্যান্ডেল দিছি ভাই, কাঠের হ্যান্ডেলের মধ্যে নকশা আছে ইনশাল্লাহ দিলে।
আনকমন হ্যান্ডেল। আচ্ছা,
এটার সাথে একটা ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং টেবিল তো দেখাই দিলেন ভাই, না এটা ড্রেসিং টেবিল না।
ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল অন্য জায়গায় আছে ভাই দেখাইতে।
আচ্ছা, এই সেটের প্রাইসটা কত আসবে ভাই?
এই সেটের প্রাইস পড়বে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর একটা বেডরুম সেট আছে ইনশাল্লাহ, আপনি আসেন এই এই সেটটা দেখেন, এই একটা আল্লাহু আকবার কত সুন্দর রে ভাই, আনকমন একটা বেডরুম সেট।
আচ্ছা, হুম হুম বেশ দেখতে পাচ্ছেন দেখেন। হুম হুম এটা তো সে আপনার ভাইরাল সেটটা ভাই।
এটা ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই। এটা ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটি, মানে এই পায়াগুলা ভিক্টোরিয়া পায়া কত সুন্দর।
ওয়াও, হুম হুম
পিছনে আলমারিটা একটু দেখেন ভাই, আলমারিটা কত সুন্দর ভাই, এ আল্লাহু আকবার কত সুন্দর, কত কোয়ালিটি।
অস্থির, বেশ দেখতে পাচ্ছেন দেখেন খুবই চমৎকার। হুম হুম
আমি আসলে মুখতাসর ভাবে দেখাইতেছি, ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার দেখেন ইনশাল্লাহ দিলে আপনার সোফাটা একটু দেখান।
হুম হুম
এই বেডরুম সেটের দাম মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা ভাই, এবং ডেলিভারি চার্জ ফ্রি।
চার লাখ ষাট হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
বাংলাদেশে প্রথমে প্রথমে বলছে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই একটা সোফা সামনে আছে ভাই ইনশাল্লাহ দিলে, কত সুন্দর আনকমন সোফা, নতুন সোফা ভাই, আনকমন কন আছে, কত সুন্দর ভাই, কত কোয়ালিটি ইনশাল্লাহ দিলে একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ দিলে মিমুট কমপ্লেক্স পাবেন।
ওয়াও, নতুন মডেল নাকি ভাই? বেশ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখেন। হুম হুম
এই এই সোফা সেটের দাম মাত্র কফি টেবিল সহকারে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার।
কফি টেবিল সহকারে, মানে এরকম কফি টেবিল দিবেন।
এর এরকম কফি টেবিল ভাই এটাও নিতে পারবো ইনশাল্লাহ দিলে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আর এক লাখ আশি। আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, এটা এটাও নিতে পারবো ইনশাল্লাহ দিলে।
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটার প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
আসেন আরো দেখাই ইনশাল্লাহ দিলে ভাই, আরো কত ফার্নিচার দেখবেন ভাই, ফার্নিচারের মেলা, মেলা কারে গেছে একমাত্র আল্লাহ পাকের ইচ্ছা ইনশাল্লাহ মিমুট কমপ্লেক্সে আসে পাবেন ভাই।
আচ্ছা, বেশ দেখতে পাচ্ছেন দেখেন। হুম হুম
এই একটা বেডরুম সেট, এই যে কাস্টমারদের এই বেডরুম সেটটা নিছে ইনশাল্লাহ, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট ভাই, দেখেন খাটটা কত সুন্দর, কত হাইট দেখেন কতটা।
হুম হুম এই বেডরুম সেটটা নিচে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট। হুম head side leg side same to same.
আলমারিটা একটু দেখেন ভাই, আলমারি আল্লাহ আকবার, এক দুই তিন চার পাঁচ পাল্লা আলমারি।
এটা হচ্ছে আলমারি, পাঁচ পাল্লার আলমারি।
আমাদের মা বোনের সামনে শাড়ি পরলেও জুতা পর্যন্ত দেখা যাবে ইনশাল্লাহ দিলে, দেখতে পারেন ইনশাল্লাহ।
ওয়াও।
এটা ড্রেসিং টেবিল একটু দেখান ভাই, ড্রেসিং, এই যে ড্রেসিং টেবিল একটু দেখেন ইনশাল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর, কত কোয়ালিটি, মানে আসলে সামনে পিছনে দেখেন কাজ করা আছে ইনশাল্লাহ, নকশাগুলো দেখেন ইনশাল্লাহ কত, মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
তারপর ভাই এটা হবে ড্রেসিং টেবিল। মাশাআল্লাহ, বেশ দেখতে পাচ্ছেন দেখেন, খুবই সুন্দর মতো দেখতে পাচ্ছেন দেখেন। হুম হুম কত আসবে ভাই এটার দাম? ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা।
কেউ যদি শুধু সিঙ্গেল খাট নিতে চায়, মানে কি গোল্ডেন ছাড়া এক কালার নিতে চায় ইনশাল্লাহ দিলে ভাই, এই খাটটা খুব সুন্দর আনকমন, একমাত্র চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।
হুম হুম
আমি আপনাদেরকে বলবো মিস্ত্রি আইনা যাচাই বাছাই করলে করতে পারবেন ইনশাল্লাহ দিলে। এটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, হুম হুম
ভাই কিছু ওয়ার্ড্রোব আছে সামনে দেখাই, আমি প্রথমে বলছি আমরা এডিট করে দেখা কাজ করি না, দেখাই।
হুম হুম
আল্লাহ আকবার, কত সুন্দর একটা সুন্দর ওয়ার্ড্রোব দেখেন, ওয়ার্ড্রোব চার ডোর এক পাল্লা দেখেন কত সুন্দর, খুঁটিগুলো কত সুন্দর দেখেন, আনাম গাছের থেকে এই খুঁটিটা নেওয়া আছে।
চার ডোর এক পাল্লা থাকতেছে। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
হ্যাঁ, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং delivery charge free.
পঁয়ষট্টি হাজার টাকা, Delivery charge free,
আর এই একটা ওয়ার্ড্রোব আছে, এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এগুলি পঁয়তাল্লিশ হাজার করে ভাই ইনশাল্লাহ দিলে, এটা পঁয়তাল্লিশ হাজার করে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
আসেন আসেন আমার কাছে ফার্নিচারের মেলা দেখাইতেছি ভাই, কোনটা থেকে কোনটা দেখাবো তারপর আমি আপনাদেরকে মুক্তাসার ভাবে দেখাইতেছি।
পঁয়তাল্লিশ। আচ্ছা, হুম হুম
এই যে ডাইনিং এর মেলা, মেলা কারা কইছে ডাইনিং এর মেলা দেখেন, এই যে ডাইনিং, আল্লাহু আকবার, কত কত ডাইনিং, ওই যে ডাইনিং ভাই, ওই যে ডাইনিং ভাই, ডাইনিং এর মেলায় আমি প্রথমেই বলছি মিমুট কমপ্লেক্সে আসলে আসলে ভালো ফার্নিচার, ভালো কোয়ালিটি, ভালো সবকিছু পাবেন ইনশাল্লাহ।
ডাইনিং এর মেলা না? ওয়াও ভাই, যে ফার্নিচারটা ভাই, ফার্নিচারের লেগে কিছুই দেখা যায় না। হুম হুম
আসেন ভাই কিছু বেডরুম সেট দেখাইতে কইছি ইনশাল্লাহ। এখানে তিন চারটা বেডরুম সেট আছে দেখেন, এই বেডরুম সেটটার দাম বলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দেন।
এটা কি কি থাকবে? একটি একটি আলমারি, এই যে ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আমাদের ভিউয়ার্সরা।
এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, ওই যে ড্রেসিং টেবিল ভাই জায়গা কম মুক্তাসর ভাবে দেখাইছে, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
কত ভাই? দুই লাখ তিরিশ,
আর এই একটা বেডরুম সেট আছে ভাই, এটার দাম হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়
এটা ছোট বাঁকাটা বড় বাঁকাটা একটু দেখান ইনশাল্লাহ, কত সুন্দর।
সেই
ওই যে আলমারিটা পিছনে ভাই দেখেন, পিছনে কত সুন্দর আলমারি ইনশাল্লাহ।
সেই আলমারি।
এই যে ড্রেসিং টেবিল আছে ইনশাল্লাহ দেখেন, এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, হুম কত ভাই এটা প্রাইসটা আসবে? দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর একটা বেডরুম সেট আছে, এটাও দেখেন, এটাও দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি একটু দেখাই আমার কাস্টমার মা বোনদেরকে ইনশাল্লাহ।
হুম একটি খাট, একটি আলমারি,
আসলে সংসার সুন্দর হয় রমণীর গুণে, কথা আছে। আসলে আমাদের মা বোনদের কারণে সংসার সুন্দর হয় এবং আমার মা বোনেরা চায় যে বাসার মধ্যে একটু বাসাটা একটু পরিপাটি থাকুক ইনশাল্লাহ।
হুম
এটাও আড়াই লাখ টাকা ইনশাল্লাহ দিলে।
আড়াই লাখ টাকার মধ্যে।
হ্যাঁ জি, এটাও খাট আলমারি ড্রেসিং টেবিল। আর এই একটা আছে বেডরুম সেট দেখেন, এটাও খুব সুন্দর দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাট দেখেন, কাঠ আমার দিকে তাকিয়ে রয়েছে ভাই। আল্লাহ দানীয় গাছ, এটার মধ্যে কোনো ভেজাল নাই।
হুম
কিন্তু যারা ভোরের মাল নিচ্ছেন তারা মানে সস্তা ভাইয়া বস্তা বসতেন, একদিন এটা এটা ভুক্তভোগী হবেন ভাই। কারণ বোর্ডের মালে পাঙ্গাস হয়ে যায়, পাঙ্গাস পড়ে যায় এবং টেম্পার হয়ে যায় এবং পানি দিয়ে ভিজাইলে নষ্ট হয়ে যায়, ফোলা পানি স্কেচ পড়লে দাগ পড়ে যায়। আর সেগুন কাঠের মাল আজকে যদি পাঁচ বছর দশ বছর ব্যবহার করার পরে বিক্রি করতে চান তাও অর্ধেক দামে বিক্রি করতে পারবেন। আর বোর্ডের মাল আজকে নিছেন কালকে বিক্রি করতে চাইলে আপনার এই বুড়িগঙ্গা নদীর মধ্যে ফালাই দেবো, একটা আরোই বাসা মানে ইয়ে আছে বুড়িগঙ্গা নদীর মধ্যে ফালাইতে হবে ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, এটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে, একটা ড্রেসিং টেবিল আছে ইনশাল্লাহ দেখান, একটা আলমিরা আছে দেখেন, আলমারি দেখেন কত সুন্দর কোয়ালিটি।
হুম হুম ড্রেসিং টেবিল, একটি আলমারি।
আমি আসলে প্রথমেই বলছি মুক্তাসার ভাবে দেখাইতেছি ইনশাল্লাহ দিলে। এই বেডরুম সেটের দাম মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং বাংলাদেশে আটষট্টি হাজার গ্রাম আছে, আটষট্টি হাজার গ্রামে ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
হুম হুম
আবার কেউ যদি সোফা নিতে পারে, সোফার মেলা মেলা কাছে আলে
অবশ্যই ভিউয়ার্স আপনারা ভিজিট করবেন কিন্তু মিমোট কমপ্লেক্স কদমতলীতে।
আমি আমি প্রথমেই বলবো আপনারা নেন আর না নেন, আমার শোরুমে এসে এক কাপ চা খায়েন, আপনাদের মনে ভালো লাগলে তারপরে নিজে নিজের মনকে প্রশ্ন করেন, যদি তা মন মন আপনাকে সায় দেয় তারপরে আপনি আমাদের কাছ থেকে ফার্নিচার নিয়ে নাইলে নিয়েন না ইনশাল্লাহ। কারণ ঘরে বসে আপনি ফার্নিচার কিনতে পারবেন। এই একটা আট চেয়ারের ডাইনিং টেবিল আছে, এটার দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
হুম হুম
তো যাই হোক, এই একটা সোফা আছে, কত কত সুন্দর সোফা রে ভাই, একমাত্র মিমুট কমপ্লেক্সে আসলে এই ধরনের সোফা পাবেন ইনশাল্লাহ দিলে।
একেবারে নতুন মডেল,
এই সোফা সেট সেন্টার টেবিল সহকারে এটার দাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আর এই সেন্টার টেবিল বাদ দিলে এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা মাইনুদ্দিন ভাই অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে আমাদের মিমুট কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।